বেলা বাজে এগারোটা পঞ্চাশ। আর এদিকে দেখো আমি গ্যাস মুছতে মুছতেই আসলাম তোমাদের সামনে। বেলা তো অনেকটাই হয়ে গেছে, আর আজকে হচ্ছে বুধবার। আর আজকে আমি কয়েকদিন পর রান্নাঘরে ঢুকলাম আর কি, আর ঢুকে এই তোড়জোড় শুরু করেছি। তো যাই হোক, সোমবার আর মঙ্গলবার আমি ব্লগ করিনি, তাই ভাবলাম যে আজকে তো ব্লগ করতে হবে আমাকে, এই ভেবে আমি শুরু করলাম ব্লগ করা, মানে ভিডিও চালু করলাম আর কি। তবে ভাবতে ভাবতে কিন্তু আমার অনেকটা সময় চলে গেছে যে কী দিয়ে শুরু করবো আর কী দিয়ে শেষ করব। তবে যখন যখন আমি মানে যেদিন যেদিন আর কি ব্লগ আপলোড করি না, সেদিন সেদিন কী হয়, তার আগের দিন আর কি, আগের দিনের ব্লগই তো পরের দিন তোমরা দেখতে পাও। তো আগের দিন যেদিন আর কি ব্লগ শেয়ার করি না, ওই দিন কী হয় ভাবতে থাকি কী দিয়ে শুরু করব কী দিয়ে শেষ করব, এরকম ভাবতে ভাবতেই দিনটা চলে যায়। তারপর যখন আধা বেলা চলেই যায় তখন ভাবি আর সকাল থেকে দিন চলে গেল, তারপর এখন আর কি ব্লগ করব, এইরকম হয় ঘটনা। তো ব্লগের প্রথমেই তোমাদের একটা সত্যি কথা বলে দিলাম আজকে। তো যাই হোক, চলো গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমরা সবাই খুব ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আমি আবার হাজির হয়েছি একটি নতুন দিনে একটি নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD ROY FAMILY VLOG চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। তবে একদমই ভালো না লাগা কাজটা দিয়েই আজকে ব্লগটি শুরু করলাম, তো জানি না কতটুকু ভালো লাগা করে ব্লগটি শেষ করতে পারবো। তো যাই হোক, সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে আমার তরফ থেকে। তো যাই হোক, চলো দেখো এদিকটা গ্যাসটা তো আমি মুছে নিয়েছি, অনেকটা সময় লাগে আমার গ্যাস মুছতে। তবে আমার রান্না বাড়া হয়ে গেছে। আর সকাল থেকে উঠে, সকালে উঠেছিলাম, অনেক সকালে উঠে আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে সামনে সামনে মুছে তারপর আমি স্নান করে নিয়েছি। আর আমার স্নানের সাথে সাথে প্রতীককেও কিন্তু আমি আজকে স্নান করিয়ে দিয়েছি সকাল সকালই। তো যাই হোক, জানি না কি মনে খেললো, ভাবলাম যে স্নানটা করিয়ে দিও কেউ, তো করিয়ে দিলাম। তো যাই হোক, ওই সমস্ত কাজ আমার শেষ হয়ে গেছে। তারপর ঢুকেছিলাম রান্নাঘরে, রান্নাঘরে রান্না শেষ করে তারপর গ্যাস মুছতে মুছতেই আমি তোমাদের সামনে আসলাম। তো যাই হোক, এদিকটা আমার রান্নাঘরের কাজ মোটামুটি হয়ে গেছে। এবার ঘরটা মুছেই, ঘরটা মোছা শেষ করেই তারপর রান্নাঘরের কাজটা আমি কমপ্লিট করব। তো সাথে থাকো, দেখা হচ্ছে ঘরটা মোছার পর তোমাদের সাথে। তাই যে আজকে ভিডিওটা শুরু করতে একটু সময় লাগলোই, কারণ সকাল থেকে কী কী কাজ করেছি তোমাদেরকে তো বললামই। এদিকটা দেখো সমস্ত বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকটা এই যে যেটা দিয়ে শুরু করেছিলাম আজকের ব্লগটা সব পরিষ্কার হয়ে গেছে, সম্পূর্ণ ঘরের কাজই কমপ্লিট হয়ে গেছে। মানে রান্নাঘরের মানে রান্নাঘরের কাজটা এরকম পরিষ্কার থাকলে মনটাই ভালো লাগে। তো যাই হোক, রান্নাঘরের কাজ হয়ে গেছে। এবার চলো দেখাই তোমাদের রান্নাও কী কী করেছি। আর কিন্তু সব কাজ তো অনেকটাই হয়েছে, কিন্তু আমার অবস্থাটা দেখো এরকম হয়েছে। তো ওই যে রান্নাঘরের কাজগুলো শেষ করে একটু বসে রয়েছিলাম কিন্তু, আর ওইদিকটা ওই যে প্রতীক বসে খেলা করছে, তাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখা। মিনু নিনো, আর একটা নতুন খেলা এসছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা এসছে কালকে রাতের বেলায়। যা, এই দেখো, এই দেখো, এটা ডোরেমন। আর এটাকে এইরকমভাবে মাথাটা ধরে চেপে দিলে নিজে নিজে যায়ও। এই দেখো, এই দেখো, এই যে দেখো কি করছে। এ এ এ দাও নিচে দেখাই, নিচে দেখাই, দাও নিচে দেখাই, নিচে দেখাই। হ্যাঁ খেলা, এই যে দেখো তোমাদেরকেও দেখাই। আর প্রতীকও দেখে এটা হাসতে থাকে, খেলতে তো পারে না। এই দেখ, এই অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো যাই হোক, খেলা করুক। দেখো ওর হাসি, এটা চালিয়ে দিলে ও হাসে, ওর ভালো লাগে। আর গাজর খাচ্ছে, গাজর। এটা কি বাবা, দেখি তো, দেখি তোমার হাতে কি, দেখাও তুমি কি খাচ্ছ দেখাও। এ রান্না তো আজকে অনেক কিছু করেছি। এটাতে দেখো ডিম ছিল যে, দুইটা ডিম ছিল হাঁসের ডিম, ওই দুইটা হাঁসের ডিমকে আমি কেটে রান্না করেছি আজকে। আর আজকে ভাত আর কুকারের মধ্যে করলাম না, আজকে ভাত এই টোটার মধ্যেই করেছি। এই যে, তো এই হচ্ছে ভাত, এই হচ্ছে তরকারি, আর এটার নিচেও আছে, দেখাই তোমাদের। আর ওই দিন ভাত ভাজা করেছিলাম যে রবিবারে, মানে আমি যাওয়ার আগে যখন ভাত ভাজা করেছিলাম, আর ওই ভাত ভাজাটা প্রতীক বাবাকে বলেছিল যে আমি খাবো। আমি ভেবেছি হয়তো ঠান্ডা ভাত, তাই জন্য বলছে, ঠান্ডা মানে কি আগের দিনের ভাত আর কি ভাজা করেছিলাম, তাই জন্য হচ্ছে বলছে হয়তো যে খাবো। তাই আমি বললাম যে না আমাকেও দাও, দুজনে মিলে খাই। তো তারপর বলছিল যে ভাজা ভাত খুব ভালো লাগে। তো এই বুদ্ধিটাই করলাম আজকে, পেঁয়াজ দিয়ে, গাজর দিয়ে আর আলু দিয়ে ভাজা ভাত করে দিলাম ওর জন্য একটুকু, প্রতীকের বাবার হয়ে যাবে। তবে সাদা ভাত খেলেও খেতে পারে। আর এদিকটাই করেছি সাজনা চচ্চড়ি, সাজনা চচ্চড়ি আমরা তো সাজনাই বলে থাকি, তাই সাজনাই বললাম, সর্ষে দিয়ে। তো এই হচ্ছে। আর এদিকটায় আরেকটা তরকারি করেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। যে সিম আলু ফুলকপি আর কাঁচা লঙ্কা ফাটিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে করেছি এটা ভাজা ভাজা। এই আছে আজকে আমাদের রান্না। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে এসে আবার তোমাদের সাথে গল্প করবো, মানে তোমাদের সামনে আসবো আবার। তো এদিকটায় দেখো প্রতীককে খাওয়ানো হয়ে গেছে। আমাদের খাওয়ার আগে আমি ওকে খাইয়ে দিলাম, গ্যাসটা মুছে ওর খাবারটা বানিয়েছি। তো তোমরা তো দেখতেই পেলে ব্লগটা শুরু করেছিলাম, গ্যাসটা মোছার পর আমি ওর খাওয়াটা বানিয়ে ঠান্ডা হতে দিয়েছিলাম, তারপরেই ব্লগ তোমাদের সামনে এসে কথা বললাম, এসে করলাম আর কি। তো যাই হোক, এবার ওকে খাইয়ে দিলাম, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর সকালে স্নান করিয়ে দেওয়ার পর একটু ঘুমিয়েছিল ও, তারপর এখন জানি না কখন ঘুমাবে। তো যাই হোক, বিছানার অবস্থা দেখো কত কিছু নিয়ে বিছানার মধ্যে খেলা করছে। এইগুলো জিনিস সারাদিনই বিছানার মধ্যে থাকে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করবো, তারপর আসবো তোমাদের সামনে। খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম, অনেক সময় ঘুমিয়েছি, তারপর উঠে একটু ফিল্ম দেখলাম, তারপর আসলাম একটু কাপড় নিতে। এখন সময় হয়েছে পাঁচটা ও চারটা পঁচপান্ন, চারটা পঁচপান্ন বাজে। আজকে প্রতীক বাবা বাড়িতেই আছে, তো বলেছে একটু বাইরে নিয়ে যাবে, তো দেখি কোথায় নিয়ে যায়। চলো আগে কাপড়গুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে রেডি হই, তারপর বেরোবো। চলো সাথে থাকো, তোমাদের সাথেও শেয়ার করবো কোথায় যাই জানি না, এমনিতে একটু ঘুরে আসবো বাইরে। তো এদিকটায় দেখো একটা কথা আমার মনে পড়ে গেল, কি জানো তো, প্রতিদিন আমি তোমাদের সাথে কাপড় মেলাটা শেয়ার করি একবার, প্রতিদিন শেয়ার করেই থাকি একবার। তো আজকেই ভাবলাম যে কাপড় তোলাটা তোমাদের সাথে শেয়ার করি। আমার মনেই পড়ে না কবে লাস্ট কাপড় তোলাটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, এটা কোনো আহামরি কথা না, তবুও মনে হলো যে আমি কী কী করি যেটা তোমাদের সাথে সবসময় শেয়ার করে থাকি আর কি। তো যাই হোক, কাপড় তোলাটাও আজকে তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। তারপর পাপোশগুলো ধুয়ে মেলে দিয়েছিলাম, এই পাপোশগুলো আমি নিয়ে চলে এসেছিলাম রুমে। এসে দেখো রেডি হয়ে গেছি, এই ড্রেসটা আমি পরলাম। তো চলো আমরা ঝটপট বেরিয়েও পড়লাম যাওয়ার জন্য। এবার জানি না কোথায় যাবো, সাথে থাকো, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো।
কই যাই?
তুই থাক, আমরা যাই, তুই থাক, হ্যাঁ তুই থাক, যাই, টাটা। তো দেখো এদিকটা আমরা বেরিয়ে পড়লাম। আজকে কিন্তু একটু দেরি করলাম না। আর হ্যাঁ, একটা কথা আমি তোমাদেরকে বলতে চাইছিলাম, সেটা হচ্ছে আমি যে কুর্তিটা পরলাম আর যে লং প্যান্টটা পরলাম, এই লং প্যান্ট আর এই কুর্তিটা আমি অনেকবার পরেছি। আর শুধুমাত্র আমি একাই না, আমার মতন অনেকজন রয়েছে যে কাপড়টা বেশি পরতে ভালো লাগে, যেটা বেশি কমফোর্টেবল মনে হয় সেটাকে বারবার পরা। তো সেরকমের মধ্যে আমিও একজন, যে কাপড়টা বেশি ভালো লাগে। তো তোমরা দেখতে পাও মধ্যে মধ্যে যে কাপড়গুলো বেশি ভালো লাগে আমি অনেক অনেকবার পরি এই কাপড়গুলোকে। তো যাই হোক, আজকেও আমি এই ড্রেসটাই আবার পরলাম, কারণ আমার এই ড্রেসটা পরতে ভীষণ ভালো লাগে, মানে এই কুর্তিটাও আর এই লং প্যান্টটাও। যখন থেকে এই লং প্যান্টটা নিয়ে এসেছি তখন থেকে আমি এতবার পরেছি, এই এই লং প্যান্টটা কিনে আনার টাকাটা উসুল হয়ে গেছে আমার। তো যাই হোক, তারপর আস্তে আস্তে প্রতীকের বাবাকে আমি জিজ্ঞাসাও করেছিলাম যে কোথায় যাব। তারপর বললো যে প্রতীকের জন্য একজোড়া স্যান্ডেল নিয়ে আসবো। রবিবারেই আনার কথা ছিল, তবে রবিবার ওই যে ওই জায়গায় চলে গেলাম আমি, সারাটা দিন তো ওইভাবেই গেল আমাদের। আর সন্ধ্যার সময় এসে গেলে শুধু প্রতীককে একটু পার্কে নিয়ে গেলাম, তো ওর জন্য স্যান্ডেলটা নিয়ে আসা হলো না। তারপর ওই বললো আর কি একজোড়া স্যান্ডেল আনতে যাবো, তার আগে দেখো আমাদেরকে ডিগলি পুকুরের পার্কে নিয়ে আসলো। তো যাই হোক, অনেক দিন থেকেই আমি প্রতীকের বাবাকে বলছিলাম, প্রতীক যেহেতু এখন হাঁটতে পারে তো একটু ওকে পার্কে নিয়ে গেলে ও খেলাধুলা করতে পারবে আর কি। তো ওইটা বলায় ওই পার্কটার মধ্যে নিয়ে গেছিলো। তখন আমি ওই পার্কটার মধ্যে ঢুকিয়ে দেখলাম যে কিছুই নেই, শুধুমাত্র দুই একটা দোলা আর ওই একটা কি স্লাইড না কি বলে এটা, আমি নামও জানি না ভালো মতো, তো এটার জন্য কেউ হেসো না কিন্তু, আমাকে <laughs> বুঝিয়ে বলে দিও যে কী বলতে হয়। তো যাই হোক, ওইটাই আছে, আর তো কিছু নেই। তো ওগুলোর মধ্যে চড়িয়েছিলাম, ও খুব খুশি হয়েছিল। তারপর ওর বাবা মনে মনে ভাবলো এত খুশি এই জায়গায় হয়েছে, তাহলে একটু ভালো পার্কে নিয়ে যাওয়া যাক। তবে ভালো পার্ক বলতে গেলে এই জায়গায়ও এখন খুব একটা বেশি জিনিস নেই, এই কয়টাই রয়েছে। তো যাই হোক, যে কয়টাই রয়েছে প্রতীক কিন্তু খুব আনন্দ করেছে। তো চলো এবার তোমরাও একটু দেখো, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো এদিকটা এক এক করে আমি সব কিছুর মধ্যেই প্রতীককে চড়িয়ে দিয়েছিলাম, আর প্রতীক খেলা করছিল, ও ভীষণ খুশি ছিল। তো এবার এডিট করতে করতে আমার একটা কথা মনে পড়লো, যেটা তোমাদেরকে বলতে চাই আমি। সেটা হয়েছে, এই ব্লগটি ছিল বুধবারের, আর আজকে আমি শুক্রবার এডিট করতে বসলাম। তবে এই কথাটা মনে পড়ছে আমার যে বুধবারে গেছিলাম, খুব ভালো হয়েছে, কারণ রবিবারে অনেক ভিড় থাকে, রবিবারে সবারই বন্ধ টন্ধ থাকে, আর রবিবারে অনেক ভিড় হয়। একটা ব্লগ তোমরা দেখেছিলে, যেটা রবিবারে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। রবিবারের ব্লগ একটা ছিল অনেক আগে, যখন আমি প্রথম প্রথম ব্লগ শুরু করেছিলাম আর কি। তো ভালোই হয়েছে, বুধবারে গেছিলাম আমরা। দেখো একটু ওই দূর থেকে ও হাসা শুরু করে দিয়েছে ওদেরকে দেখে, আরো চড়বে ও। ওদেরকে দেখে এত খুশি। আবার আবার ওইটার দিকেই দেখে, ওইটার দিকেই দেখে। কোনটা কোনটা, ওই দেখো ওইটার দিকেই তাকায় শুধু। ওদেরকে দেখে ও খুশি হয়ে গেছে। যাবি আরো যাবি এখানে যাবি আরো? হ্যাঁ আরো যাবি, আরো যাবি? হ্যাঁ হুম হুম আরো যাবে, হুম আরো যাবে, ওখানে যাবে? কই, কোন জায়গায়? ভালো লাগছে ওর। দেখো হাসিটা দেখো একটু, নিজেই চলে আসে, আগেই চলে আসে।
এই চলো
চলো শেষ, খেলা শেষ, চলো বাড়ি যাই, চলো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। তো আসার সময় আমি মোমো দোকানটা দেখলাম খোলা আছে, যে দোকানটার থেকে আমি সবসময় মোমো খেয়ে থাকি। যে দোকানটা হচ্ছে রাস্তার ধারে, খুব ভালো লাগে আমার ওই জায়গায় মোমোটা খেতে। তো যাই হোক, ওই জায়গায় মোমো খেয়েছিলাম। আর হচ্ছে দেখলাম, মানে সেদিনই প্রথমবারই দেখলাম ওই দোকানটার মধ্যে চিকেন পকোড়া বানিয়েছে, তাই আমি এক পিস চিকেন পকোড়া খেলাম। প্রতীকের বাবা খেতে চায় না, তাই আমি একাই খেয়েছিলাম। তো যাই হোক, তারপর দেখো বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পর যখন ক্যামেরাটা অন করলাম তখনও সেই একই মানে ভাব হলো যে হ্যাঁ আমি দেখি আবার আজকেও পরিষ্কার হয়ে গেছি, এত ফর্সা হয়ে গেছে, এরকম ভাব একটা করলাম। তারপর দেখলেই প্রতীকের বাবা এসে দেখছিল, তো ওর সামনে এরকম আকস্মাত কথা বললো, এসে দেখে ভাবে সত্যি বলছি। তো যাই হোক, তারপর দেখো আমি কথা বলছিলাম, মানে ক্যামেরার মধ্যে দেখছিলাম নিজেকে, তারপর দেখো প্রতীক এসে আমাকে আমার কোলে ওঠার জন্য কথা বলছিল আর কি। তো যাই হোক, এই দেখো স্যান্ডেল যেহেতু আনতে গেছিলাম, স্যান্ডেল জোড়া নিয়ে চলে এসেছি। অনেক দোকান দেখে দেখে ওর জন্য স্যান্ডেল, <laughs> এই যে স্যান্ডেল জোড়া আমি পেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছিলো এক দেখাতেই। আরও এক জোড়া কিটো স্যান্ডেল এনেছি, সেটা তোমাদেরকে দেখাবো, কোথায় যেন রাখলো জানি না। ব্লগটি অনেক বড় হয়ে গেছে, ভাবছি আজকে ব্লগটি এই জায়গায় শেষ করব, তোমাদের থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। আর ওই যে দেখো প্রতীকের হাতে স্যান্ডেলটা ও দেবে না, এই আমি বাবাকে বলেছিলাম আনার কথা, ও আনতে পারলো না। তো যাই হোক, পরে আমি তোমাদেরকে একসময় দেখিয়ে দেবো। এই দুই জোড়া স্যান্ডেল ওর জন্য আনা হয়েছে। তো চলো আজকের জন্য এই অবধি থাকলো। আজকে ব্লগটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর যে স্যান্ডেলটি এনেছি এটা পরে তো খুব আনন্দ পেয়েছে, হেঁটে বেড়াচ্ছে। তো যাই হোক, চলো টাটা।